সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে ঢাকা ৮ গড়তে চাই এবং ঢাকা ৮-এ বিশ্ববিদ্যালয়ের আবাসিক যে সংকট রয়েছে, আপনাদের যে আস্তরগুলা খুলে পড়ে উপর থেকে, যে কোনো সময় আপনাদের মাথার উপরে পড়তে পারে, ইনশাল্লাহ আমরা এই সমস্যাগুলো সমাধান করব। যে সন্ত্রাস ব্যবসায়ীরা যে গুলিস্তানে ব্যবসা করে মতিঝিলে, এগুলো অনেক জায়গা থেকে চাঁদা উঠে, এগুলো নিয়ে মির্জা আব্বাস হলো গুন্ডা বাহিনী পালে, এগুলা দিয়ে হলো নির্বাচনে সে কাজ মেনটেন করে।
আচ্ছা, ঢাকা ৮ হচ্ছে সবচেয়ে ভাইব্রেন্ট মানে ক্যাম্পেইন স্ট্র্যাটেজির দিক থেকে ধরলেও এখন আপনার স্ট্যাটাসটা কি দাঁড়াচ্ছে? কয়েকটা দিন আছে যে আপনি কোন অবস্থায় আছেন বর্তমানে?
আমি ভোটারদের কাছে যাচ্ছি, আমি তো বলতে পারবো না যে আমি ইলেকশনে জয়ী হব, এটা মির্জা আব্বাসও বলতে পারবেন না উনি ইলেকশনে জয়ী হবে, যদিও উনি মাঝে মধ্যে বলার চেষ্টা করেন। তো আবার যখন ফিল্ডে নামেন তখন অবস্থা ব্যাগতিক দেখে আবার বাসায় চলে যায়, চিন্তা করেন যে না, এটা তো ভোটাররা বলবে, যারা ভোট দিবে তারা এবার সিদ্ধান্ত নেবে। তো আমরা আশা করব যে আমার বিরুদ্ধে এমন কোনো জায়গা হয় না হেনস্থ করা, আমাকে ছোট বেয়াদব বলা, সব কিছু করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। মানসিকভাবে আমি এক সেকেন্ডের জন্য ভেঙে পড়ি নাই,
কেন ভেঙে পড়েননি?
কারণ আমার কাছে যেটা মনে হয়েছে আমাদের ফাইটটা মাত্র শুরু হয়েছে। সংসদে গেলেও ফাইট হবে, বাইরে থাকলেও ফাইট হবে। বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ ইনশাল্লাহ আমরা তাদেরকে বিদায় করব। মাত্র তো যুদ্ধটা শুরু হলো, যুদ্ধ শুরুতে যদি মানসিক চাপে পড়ে তাহলে তো সমস্যা।
এটা কি কৌশলগত অবস্থান আপনার?
এটা আমার রাজনৈতিক অবস্থান, কারণ চাঁদাবাজদের দমন না করলে গত এক বছর যে নির্যাতন হয়েছিল, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না। ব্যবসা বাণিজ্যের উন্নতি না হলে মানুষের চাকরি হবে না, চাকরি না হলে মানুষের কর্মসংস্থান হবে না, পেটে ভাত থাকবে না।
সবাই দেখছিল যে মির্জা আব্বাসের সাথে একটা কনফ্রন্টেশন, ভার্বাল একটা স্টেটমেন্টের বিষয় আছে, আপনি শেষ পর্যন্ত তারেক রহমান সম্পর্কেও কথা বলেন।
মির্জা আব্বাসে যদি আসনে না দাঁড়ায় তো আমি তারপরেও হলো ওনার এগুলা নিয়ে বলতাম। উনি তো ঢাকার একটা গ্যাংস্টার, আপনি তো জানেন, দুনিয়ার সব ঢাকাতে আকাম কুকাম করে বেড়ায়, সন্ত্রাসী কাজ করে বেড়ায়। ওনার কারণে তো শাপলা চত্বরে এত ভাই শহীদ হলো। উনি যদি ওই দিন অ্যাটেন্ড করতো তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না।
গতকালের আপনার একটা কথা যে তারেক রহমান কাগজে বাঘ, এটা অনেক স্প্রেড করেছে, এটা কি কারণে?
তারেক রহমান তো আসলে কাগজে বাঘ। আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু? উনি কেন গণ অভ্যুত্থানের পরে দেশে আসলো না? উনি কার সাথে চুক্তি করে এসেছে জনগণের সামনে ক্লিয়ার করুক। ওনাকে কে অধিকার দিচ্ছে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার জন্য? আওয়ামী লীগের যে সজীব ওয়াজেদ জয়, সে রাজনীতি করবে না করবে এটা জনগণ সিদ্ধান্ত নেবে, তাকে কে সিদ্ধান্ত নিতে বলেছে?
আচ্ছা, আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে জেতার ব্যাপারে আপনার কনফিডেন্সের জায়গাটা কোথায়?
নাসির ভাই, সে কিন্তু এটাই বলেছে যে জনগণই সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবেন কিনা।
যদি জনগণ সিদ্ধান্ত নেয় তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা, মির্জা আব্বাস আজকে
এমত অবস্থায় লেভেল প্লেইং ফিল্ড কেমন দেখছেন আর এই আসলে সহিংসতার সম্ভাবনা দেখছেন?
লেভেল প্লেইং ফিল্ডে নাই, এটা হলো বিএনপি ফিল্ড। আমরা বিএনপি ফিল্ডে খেলতেছি, কতক্ষণ অ্যাটাক হই, মারা পড়ি, আবার উঠি, আবারই দাঁড়াই, কিন্তু তাদের সাথে আমরা যুদ্ধ থামাবো না।
কিন্তু মির্জা আব্বাস
কেন?
মির্জা আব্বাস বলছে
এটা অসম যুদ্ধ।
এগুলো সিম্প্যাথি পাওয়ার জন্য করছেন এবং এগুলো আসলে ইচ্ছাকৃত আপনার প্ল্যান।
মির্জা আব্বাস বল, পাশাপাশি সরকারও আপনাদের এরকম বলছেন।
সিম্প্যাথি পাইতে চাইলে তো তাহলে আমি রাস্তার মধ্যে শুয়ে থাকতাম। ওইসব সস্তা জিনিসের জন্য আমি না। আমি সিম্প্যাথি পাইতে চাইলে অনেক আগে নিতে পারতাম। আমি কাঠ পুড়িয়ে রাজনীতিতে এসেছি, আমি করতেছি। উনি সাহস থাকলে আমি এখনো বলবো, উনি কালকে বলুক যে কালকে জনগণের সামনে আইসা অঙ্গীকার করুক যে আমি মির্জা আব্বাস আজকে থেকে চাঁদাবাজি ছেড়ে দিলাম, আমি মির্জা আব্বাস আজকে থেকে সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দিলাম, আমি মির্জা আব্বাস দুর্নীতি ছেড়ে দিলাম, এবং আমি যে অপরাধ করেছি এটার জন্য পুরো বাংলাদেশের ক্ষমা প্রার্থী, এবং সাথে সাথে যারা আমার কাছে টাকা পয়সা পাবেন আমি সবাই বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে দান করবো, আপনাদের দিয়ে দিব।
এই ভাই, হাতটা ধাক্কায় না তো ভাই।
আলহামদুলিল্লাহ, ওনার সাথে তখন বুক মিলাবো। সন্ত্রাস থাকাকালীন, চাঁদাবাজ থাকাকালীন কোনো কম্প্রোমাইজ হবে না।
হ্যাঁ ভাই, আপনার হাতটা নড়াচ্ছে।
এটা শুধু মির্জা আব্বাস না, 300 আসনেই তারেক রহমান এইসব গডফাদারদের দিয়েছে।
পিছনে আমাদের দিতে আবার ধাক্কায়।
কমিশনার কাইয়ুম কি ভালো লোক, স্বদেশ প্রপার্টিদের দখল করছে। এই যে সাদেক হোসেনের খোকা, কালকে এক মহিলা আমার কাছে এসে কান্না করতেছে, 7 জন টিচারকে হলে স্কুল থেকে তারা বের করে দিয়েছে। এই যে খোকাপুত্র জমিদার, এই যে কি যেন ওনার নাম, ইশরাক, বেয়াদব একটা ইশরাক। তো এই যে তারা বেয়াদবিগুলো মানুষের সাথে করতেছে, এই যে রবিউল খুনের মামলার আসামি, চারিদিকে তাকায়া দেখি সন্ত্রাস আর সন্ত্রাসে বড়, কোন জায়গায় যে এসে পড়ছি। এখন আফগানিস্তানে যখন কেউ অ্যাসাইনমেন্টে আসে, সে আইসা দেখে কোন জায়গায় যে পা দিলে মাইন, আমি হলে এই অবস্থায় আছি। শাহজাহানপুরের দিকে যাই, ওইখানে একটা মাইন, ওই মাইন আমার হলো ডিফিউজ করতে হইতেছে।
আচ্ছা, এরকম সিচুয়েশনের
ধানমন্ডির দিকে আরেকটা মাইন, উত্তরার দিকে জাহাঙ্গীরকে লাগায় রাখছে, ঢাকা 20-এ একজনকে, সবগুলো তো দেখেন গডফাদার সন্ত্রাসী। এখন বলছে উনি প্ল্যান করে আসছে, কি প্ল্যান? যেখানে যেখানে হলো লিচু গাছ আছে ওই জায়গায় লাগাবে, যেখানে আম গাছ আছে ওইটা লাগাবে, আরেক জায়গায় উনি কি করছে, যেখানে মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে ওইখানে করবে, ওটার উপরে আরেকটা করবে। তো কয়েকদিন পরে ঘোষণা দিবে যে বিএনপি যেটা আছে আরেকটা বিএনপি প্রতিষ্ঠা করা লাগবে।
ইপিজেড আছে এটা হবে।
না, সেক্ষেত্রে এই।